আমরা দুপুর 2টার থেকে আমাদের ভোট শান্তিপূর্ণভাবে চলতেছে। আমি ভোটার কাছে ভোট চাই, তারেক রহমানের নির্দেশে আমরা সবাই ওনার নির্দেশ অনুযায়ী আমরা ভোট গ্রহণ চলছে। ইনশাল্লাহ সুস্থ পরিবেশে ইনশাল্লাহ আমাদের ভোট চলছে। আর ভোটার ভাইদের উপস্থিতি ইনশাল্লাহ ভালো।
আপনার এখানে কতজন প্রার্থী আছেন?
আমার এখানে আমার মার্কা হলো চেয়ার, আমি সভাপতি প্রার্থী। আমি সবার কাছে দোয়া এবং ভোটার ভাইদের কাছে আমি ভোট চাই, আমার চেয়ার মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে তুলুন।
ভোটকে কেন্দ্র করে মানুষের মনে আনন্দ উৎসব লেগেছে। 17 বছর ভোট দিতে পারে না, 17 বছর পরে তারেক রহমানের নির্দেশে যে ইয়ে শুরু করেছে, এটাতে মানুষ আনন্দিত, গর্বিত, আনন্দমুখর উৎসবে ভোট দিতে পারতেছে 17 বছর পর, 17 হওয়ার পর থেকে।
এটা তো আপনারা আমি বলি পাবলিক আপনার 2 নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদকের সেক্রেটারি প্রার্থী ইমানুদ্দিন খোকন পাটারির পক্ষ থেকে আনন্দ উৎসব হয়ে জাদিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার মধ্যে মানুষ আনন্দ উৎসব করতেছে, ভোট হতেছে নিরপেক্ষভাবে।